নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Debasree's Lifestyle নিয়ে আবার আপনাদের কাছে হাজির হয়ে গেলাম। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আজকে চললাম সকাল সকাল মায়ের দর্শনে। কোথায় যাচ্ছি বলুন তো? যাচ্ছি অনেক দূরে, মা দক্ষিণেশ্বরে, দক্ষিণা কালীর কাছে, দক্ষিণা কালীর দর্শনে। চলুন আপনাদেরও সঙ্গে করে নিয়ে যাই। বাড়ি থেকে বেরিয়ে পড়লাম সকাল সকাল সবাই মিলে। বেশ সুন্দর একটা রোদ উঠেছে, ঝকঝকে সকাল। চলে এসেছি প্রায় আমরা দক্ষিণেশ্বরের কাছাকাছি। এই ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি। বেশ সুন্দর লাগে বলুন, যতবারই আমরা এখানে আসি না কেন প্রত্যেকবারই মনে হয় বেশ নতুন, বেশ ভালো লাগছে। এই গঙ্গা, মা গঙ্গার দর্শন করুন, আপনারাও প্রণাম করুন। গঙ্গা দেখলে যেন মনটা কিরম শান্ত হয়ে যায়, কি ভালো লাগে। আর ওয়েদারটা যদি এত সুন্দর থাকে তাহলে তো বেশ ভালো লাগে, তাই না? চলুন, আপনারা তো জানেনই যে দক্ষিণেশ্বরে মায়ের মন্দিরের ভেতরে ক্যামেরা বা ফোন অ্যালাউ নয়, সেই জন্য বাইরে থেকেই আপনারা মায়ের মন্দিরের দর্শন করুন এবং চোখ বন্ধ করে মায়েরও দর্শন করে নিন। আমরা ওখান থেকে পুজোর ডালি কিনে নিয়ে ভেতরে গেলাম মাকে পুজো দিতে। মায়ের পুজো দিলাম, সুন্দর করে দর্শন হলো মায়ের। মাকে প্রণাম জানিয়ে আজকের ব্লগটা এই পর্যন্তই।